আজকে আমি দ্বিতীয়বারের মতন ফেসবুকে টাকা পাবো, কতটাই খুশি, কতটাই খুশি আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। দেখেন আজকে চলে আসলাম এটিএম বুথের কাছে যে টাকাটা তোলার জন্য। তা অবশ্যই আপনারা সাথে থাকবেন আর কন্টিনিউর ভিডিওটা দেখবেন যে।
হ্যাঁ গাইজ দেখেন, আজকে আমি ফেসবুক থেকে টাকা পেয়েছি, এই জন্য আপনার ড্যাশ বাংলা বুথের থেকে আজকে টাকা উঠাবো। আজকে আমি সত্যি অনেক খুশি। এই যে কত টাকা পেয়েছি সেটা অবশ্য আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। এই যে উজ্জ্বল ভাইকে নিয়ে আসলাম, এখন আমরা ফেসবুকে টাকা উঠাবো ভাই।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ করুন যে কত টাকা পাইতেছি আমরা, বিস্তারিত পরে দেখবেন।
সত্যি কথা বলতে আমি ফেসবুকের টাকা কখনো আমি উঠাই নাই, প্রথম পেয়েছিলাম তখন আমি অন্যজন দিয়ে উঠাইছিলাম। তাই আমি ভাবছিলাম যে এতটা কষ্ট করে, এতটা কষ্ট করে যে এখন আমার টাকা আমি উঠাবো। তা দেখেন যখন বুথে চলে আসলাম, সত্যি আমি নার্ভাস হয়ে গেছিলাম প্রথমে যে কিভাবে কিভাবে টাকা উঠাবো, কখনো তো উঠাই নাই। প্রথমে সত্যি অনেক ভুলভাল হয়েছিল। তাই উজ্জ্বল ভাইকে নিয়ে গেছিলাম সাথে, সে কিন্তু আমাকে অনেক অনেক হেল্প করেছে, সবসময় হেল্প করে ভিডিও করার সময়। অনেক সময় যদি কোনোটা ভুল হয় সেটা সুন্দরভাবে বুঝিয়ে দেয়। তখন আজকেও আমাকে ভাই কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিতেছে, তুমি এভাবে এভাবে টাকাটা উঠাইতে পারবা। তা সত্যি আমি যখন দেখলাম যে এত সহজে, এত খুব সহজে যে টাকাটা উঠানো যায়, মানে আপনারা কি বলবো, যখন ভিডিওটা সম্পূর্ণ না দেখবেন কখনোই বুঝবেন না যে কি সহজভাবে আমি টাকাটা উড়িয়ে ফেললাম। আর সত্যি ফেসবুকের টাকা পাওয়াটা মানে অনেক ভাগ্যের ব্যাপার, সেটা কিনা সবাই পায় না। তাই সত্যি কথা বলতে তা আমি অবশেষে ট্রাই করতে করতে, ট্রাই করতে করতে অনেক ট্রাই করতেছিলাম, অনেক ট্রাই করতেছিলাম। তা দেখেন আমি চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছিলাম। তাই দেখেন আপনাদের দেখাই যে এখন কিন্তু আমি টাকাটা পেয়ে যাব, এখন কিন্তু টাকাটা পেয়ে যাব। এই যে দেখেন, এই যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু টাকাটা চলে আসবে। দেখেন ক্যার ক্যার করে দেখেন কিভাবে চলে আসলো, কত সুন্দরভাবে টাকাটা চলে আসলো। মানে টাকাটা যখন ছুঁইলাম, মানে ফেসবুকের টাকা, মানে কি বলবো, মানে কত কি কিনবো, মানে এটাই খালি চিন্তা ভাবনা, মানে মাথায় খালি কাজ করতেছিল টাকাটা দিয়ে কি করব, কি করব, টাকাটা কিভাবে ভাঙবো, সেটাই খালি মনের ভিতর ভাঙচুর মানে।
হ্যাপি
পেয়ে গেলাম ভাই, ফেসবুকের টাকা পেয়ে গেলাম।
কি অবস্থা, খুশি?
হ্যাঁ ভাই অনেক খুশি ভাই, ফেসবুকের টাকা হাতে পেলাম সত্যি, মানে অনুভূতির কথাগুলো।
তো ও কিন্তু 22,000 কত টাকা পেয়েছিল?
হ্যাঁ 22,000 ভাই 825 টাকা।
তো এখানে এটিএম এ 20,000-এর উপরে লিমিট করা, মানে 20,000-এর উপরে উঠানো যাবে না, তো 20,000 টাকা আর কি উঠানো হয়েছে।
এই যে
তো এখন এটা দিয়ে কি করবা, তোমার কি অনুভূতি?
ভাই এটা দিয়ে ভাই অনেক কিছু কেনাকাটা, মানে অনেক স্বপ্ন, মানে এই ফেসবুকের টাকা দেয়া ভাই কত কিছু যে করবো ভাই, 20,000 টাকা দেয়, এটা মানে বলে বোঝাতে পারবো না আপনাকে।
তো ভিডিওটা কিন্তু মানে আমারও খুবই ভালোই লাগতেছে যে ফার্স্ট টাইম আমি নিজেও দেখলাম যে ফেসবুকের মাধ্যমে যে টাকা ইনকাম করা যায়, এটা লাইভ প্রুফ দেখলাম।
ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যাতে আরও বেশি বেশি টাকা ইনকাম করতে পারি এবং যাতে ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। তো বাকি ব্লগটা আসুন, পরে কি হয় দেখা যাক।
আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই যে RJS RUBEL KHAN এই পেজ থেকেই কিন্তু আমি আজকে কিন্তু এই যে ইনকাম পেয়েছি, এটা আমার হাতেও এসে পড়েছে। অনেক ভাই বোনদের বলি যে ভাই আপনারা ফেসবুকে কাজ করেন আর এরকম টাকা ইনকাম করেন। তা দেখেন আজকে কিন্তু অবশেষে আমি এই যে 3 মাসের ইনকামটাই পেলাম, এটা নিয়ে আমার দ্বিতীয়বার হবে। তা ফেসবুক থেকে কাজ করলে ভাই কোনো লস নাই। তা দেখা যায় আপনারা অনেকে টিকটকে অনেক প্ল্যাটফর্মে আপনারা সময় দেন, তা ফেসবুক ইউটিউবে যদি আপনারা কাজ করেন এরকম কিন্তু ইনকাম করতে পারবেন। দেখেন আমি কিন্তু একজন সাধারণ মানুষ, সাধারণ একটা কাজ করে কিন্তু ফেসবুকে কিন্তু সময় দিতেছি। তাই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, মানে আমরা যেটাতে গিয়েছিলাম ভূতে টাকা উঠাইতে ওটা 20,000-এর উপরে দেখা যায় কি উঠানো যায় না, এই জন্য আমরা 20,000-এ উঠাইছি, বাকিটা অ্যাকাউন্টে আছে। তা আলহামদুলিল্লাহ আপনাদের বলি যে ফেসবুকে যদি কাজ করেন এরকম টাকা ইনকাম করতে পারবেন।